এটা কি দাম আছে বাবু? এটা হলুদটা কি সাইজ কি আছে? বলে 160।
160, 32, 34।
ফ্রি সাইজ হয়। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আর কয়েকটা দিন পরে দুর্গাপুজো, আর আমাদের বাঙালির সেরা উৎসব দুর্গা উৎসব। আর দুর্গাপূজার সময় আমরা বাঙালিরা ভালো ভালো জামা কাপড় পরবো না এমন তো হতে পারে না। তাই এই দুর্গাপূজায় আপনারা যদি ভালো ভালো জামা কাপড় সস্তায় পরিবার পরিজন বন্ধুবান্ধব বা আপনারা আত্মীয় স্বজনদের গিফট দিতে চান এবং খুব সস্তায় জামা কাপড় কিনতে চান, তাহলে আমি আজকের আপনার একটা হাটের সন্ধান দেবো, এমন একটা হাটের যেখানে আপনারা খুব সস্তায় জামা কাপড় কিনতে পারবেন। এই হাটটা কী কী বার বসে, কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে, এই হাটে কীভাবে আসবেন, সমস্ত কিছু তথ্য থাকবে এই ভিডিওতে। এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। এখানে আপনারা পাইকারি খুচরো সমস্ত জিনিস কিনতে পারবেন খুব সস্তায়। তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আর ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু আশীর্বাদ করবেন, লাইক শেয়ার করে দেবেন। তো চলুন আপনাদের সর্বপ্রথম বলি এই হাটে আপনারা কিভাবে আসবেন এবং কোথায় মাল কিনবেন। তো বন্ধুরা, এই হাটে আপনাদের আসতে হলে সর্বপ্রথম আপনাদের শিয়ালদা স্টেশনে আসতে হবে। তো আমরা শিয়ালদা সাউথে নেমেছি, যেহেতু আমাদের সাউথের দিকে বাড়ি, সাউথ থেকে নেমে আপনাদের নর্থের দিকে চলে আসতে হবে। তো শিয়ালদা নর্থের দিকে আমরা যাচ্ছি। এই শিয়ালদা ওয়েটিং রুম দেখছেন, I love Sealdah. চলুন নর্থের দিকে গিয়ে আপনাদের দেখাই। তো বন্ধুরা, আপনারা এই শিয়ালদায় নর্থের দিকে আসলে যেখানে জল ভরে দেখবেন, খাবার জল পাওয়া যায়। আর আমরা শিয়ালদা সাউথের দিক থেকে ওদিকে সাউথ দিক থেকে এলাম, এই নর্থের দিকে এলাম। আর এই নর্থে যেখানে জল ভরে ওর সামনে ঠিক 5 নম্বর প্ল্যাটফর্ম আছেন, দেখতে পাচ্ছেন এই সামনে 5 নম্বর প্ল্যাটফর্ম, এটা শিয়ালদা নর্থের দিক। আর এই 5 নম্বর প্ল্যাটফর্মের থেকে আপনারা বাঁহাতি সোজা এই রাস্তা বরাবর চলে আসবেন। আসলে দেখবেন শিয়ালদার বাইরে যাওয়ার একটা রাস্তা আছে। দেখুন এই রাস্তা বরাবর আমরা সোজা সামনে যাচ্ছি। এই গেট থেকে আমরা এখন শিয়ালদার দিকে বাইরে বেরিয়ে যাব। এই শিয়ালদা উত্তর থেকে আমরা ফাঁকে বেরিয়ে গেলাম, মানে নর্থের দিক থেকে। আর এই দেখবেন শিয়ালদা নর্থের এই বোর্ড দেওয়া আছে, দেখুন শিয়ালদা উত্তর শাখা। এই উত্তর শাখা এই গেট থেকে আপনারা ফাঁকে বেরিয়ে যাবেন। বেরিয়ে গেলে দেখবেন সামনে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা গিয়ে আপনারা ডান দিকে বেঁকে যাবেন, সোজা গিয়ে একটু ডান দিকে চলে যাবেন। তো বন্ধুরা, এই রাস্তায় বেরিয়ে এলাম। এই সোজা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তায় যা যা অটো যেখানে দাঁড়িয়ে আছে, এই রাস্তায় গেলে আপনাদের, আমরা এই শিয়ালদা ওই দিক থেকে এলাম। আর সোজা যদি আপনারা এই রাস্তা বরাবর যেতে পারেন, কিন্তু রাস্তার উল্টো দিকে আপনাদের যেতে হবে, আবার রাস্তা ক্রস করে এদিকে এসে আপনার গাড়ি ধরতে হবে। দরকার নেই, আপনারা ওদিকে যাবেন না। আপনারা এই ডান দিকে, বাঁ দিকে, সরি বাঁ দিকে যে রাস্তাটা চলে গেছে, আমি হাত দেখাচ্ছি দেখুন, এই রাস্তা বরাবর সোজা চলে আসবেন। চলে এসে দেখবেন সোজা একটা দোকানের গায়ে রূপা ফ্যান্টাইস লেখা আছে। আমরা শিয়ালদা এই দিক থেকে এলাম। আর এই যে রোমান্টের বিজ্ঞাপন দিয়েছে, দেখুন রোমান্টের মনে লেখা আছে।
ওই রাস্তা বরাবর গিয়ে আপনারা ফের ডান দিকে ঘুরে যাবেন। এই দেখতে পাচ্ছ রূপা ফ্যান্টাসি লেখা আছে। আর এই রাস্তা বরাবর সোজা ডান দিকে ঘুরে একদম স্ট্রেট চলে যাবেন। গেলে আপনারা harisha haat যাওয়ার জন্য আপনারা গাড়ি পেয়ে যাবেন বা খান্নাও বলতে পারেন। দেখুন আমরা এসে গিয়েছি, সামনে আমাদের গাড়ি স্ট্যান্ড। এখানে বাস, অটো সব রকম পাবেন। এই দেখুন প্রচুর মানুষ আছে এই harisha haat বা খান্নার হাটে যাওয়ার জন্যে। দেখুন এখানে অটো আছে, অটো করে যদি যান আপনারা 20 টাকা করে পার পার্সন ভাড়া নেবে। আর ট্যাক্সি আছে, ট্যাক্সি করে গেলে 30 টাকা ভাড়া নেবে। 10 থেকে 15 মিনিট সময় লাগবে, কিন্তু আমরা 10 টাকা দিয়ে লোকাল বাসে যাব, 15-20 মিনিট সময় লাগবে। তো বন্ধুরা একটা বাস দাঁড়িয়ে আছে, দেখুন আমরা এই বাসে করে উঠে যাচ্ছি হরিশা হাটে যাওয়ার জন্যে। 10 টাকা করে মাথা পিছু ভাড়া। তো আপনারা এরকম লোকাল বাসেও যেতে পারেন, অটোতে দিয়ে যেতে পারেন, আর এরকম ট্যাক্সি করেও যেতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এই দেখুন 10 টাকা আমাদের বাসের টিকিট নিল, আমরা বাসের টিকিট কাটলাম 10 টাকা দিয়ে। তো বন্ধুরা আমরা এই হরিশা হাটে এসে গিয়েছি, বা খান্নার হাট যে কোনো বলতে পারেন, তো হরিশা হাটটা বলবেন সবচেয়ে ভালো হয়। এই আমরা হরিশা হাটে এসে গেছি। দেখুন দুদিকে সবাই দোকান বসা আরম্ভ হচ্ছে। এই দেখুন কত গেঞ্জি, বাচ্চাদের টপ, ফ্রক সব রকম জিনিস এখানে পেয়ে যাবেন, ছেলেদের শার্ট, আরও অনেক জায়গা আছে, সেটা আমরা একটার পর একটা ঘুরে দেখাবো আপনাদের।
এই ফকগুলো কি দাম? ফকটা,
এই ফ্রকগুলো কী দাম? ফ্রকটা হ্যাঁ 120 টাকা। কী কী সাইজ আছে?
20, 30, এই 32, 34।
32, 34, 125 টাকা করে, 120। এই ফ্রকগুলো 120 টাকা করে দাম বলছি। মানে এই মালটা 32, 34, 120 টাকা করে দাম মালটাই। দেখুন এরকম আপনারা ফ্রক পেয়ে যাবেন এখানে আসলে এই হাটে, হরিশা হাটে।
এই আরো দামি মাল আছে, 10 টাকা, 10 টাকা আরো বেশি।
এটা কি দাম আছে বাবু? এটা হলুদটা কি সাইজ কি আছে?
26 28 30, 32 34 আছে।
26, 28, তাহলে 160।
160, 32 34 পাবেন 180। এই একটা মাল আছে, দামি মাল,
এখানে আরও অনেক মাল আছে দেখছেন।
প্লাজো, প্লাজো।
এই দেখুন এটা 5-6 বছরের মেয়েদের হবে, 150 টাকা মাত্র দাম। এই স্কার্টটা দেখুন কত সুন্দর, মাত্র 150 টাকায় আপনারা পেয়ে যাবেন। এই স্কার্টটা দেখুন, এটা 6 বছর থেকে 10 বছর বাচ্চাদের সব রকম সাইজ পাওয়া যায়, 140 টাকা করে দাম মাত্র। হ্যাঁ দাদা এটা কি দাম? 100 টাকা। কি সাইজ আছে? জিরো সাইজ, তাই তো? এগুলো জিরো সাইজ, 100 টাকা করে দাম। এই ব্লাউজটার কি দাম আছে দাদা? 200 টাকা। 200 টাকা। সব সাইজ পাওয়া যাবে তো?
হ্যাঁ,
এই ব্লাউজটা কি দাম আছে দাদা?
250 টাকা।
250 টাকা। সব সাইজ পাওয়া যাবে তো? 32, 34, 36 ফ্রি সাইজ হয়।
এটা ফ্রি সাইজ হয় এগুলো।
মালের ঘের কাটিং দেখেন, আর এই বোতাম ঘর করা।
দেখুন এই প্যান্টগুলো তিনটে করে সেটিং হয়, 140 টাকা করে দাম চাইছে। ধরুন এটা একটু। বন্ধুরা আরও অনেক কিছু দেখানোর আছে, ভিডিও ছেড়ে যাবেন না। তো এবার আপনাদের বলে দিই এই হাটটা কী বার বসে। এই হাটটা প্রতি মঙ্গলবার এবং প্রতি শনিবার বসে, মানে সপ্তাহে দুদিন মঙ্গলবার আর শনিবার বসে। মঙ্গলবার সন্ধে 8টা থেকে বুধবার সকাল 8টা পর্যন্ত হাটটা খোলা থাকে। শনিবার রাত 8টা থেকে আর রবিবার সকাল 8টা পর্যন্ত এই হরিশা হাটটা খোলা থাকে। এই দেখুন এই হরিশা হাট, এই হরিদাস সাহা হাট ও মার্কেট, কিন্তু এটা সবাই harisha haat বলে, তাই আমরা এটা harisha haat বলে জানি। এই পাঞ্জাবিগুলো আমরা নাকি
আমার ভাই পাঞ্জাবি এই তো একটা পাশেই আছে।
কী দাম আছে পাঞ্জাবিগুলো? ও যেটা ও স্বস্তি লেখা আছে ওংটা
এটা 110 টাকা।
110 টাকা। কী সাইজ আছে ওটা?
ওটা আপাতত এক্সেল হবে।
এক্সেল। আর এই সবুজ যে প্রিন্ট আছে
সবুজ এটা 140, ওইটা 125, রাশি 140, ওইটা 140।
সব প্রায় 140 করে, তাই তো?
না না, এইগুলো এইটা 120, ওগুলো 120।
আচ্ছা, ওইগুলো 120, তাই তো? আচ্ছা ঠিক আছে। এটা কত করে দাম গেঞ্জি?
20 টাকা। এটা 20 টাকা, এক কালার হবে 20 টাকা।
দেখুন এই গেঞ্জিগুলো 120 টাকা করে দাম, তিনটে কালার আছে, L XL double XL size. গেঞ্জি আছে প্লেন। এই প্যান্টগুলো কত করে দাম? কটন প্যান্টগুলো
220 টাকা।
কত? 220।
ওগুলো আছে 180 টাকা।
এইগুলো 180 টাকা করে, আর এইগুলো 220 টাকা। আর এই জিন্সের প্যান্ট হাফ প্যান্টগুলো কত? 160। দাদার দোকান। এই শাড়িগুলো কি দাম বাবু? কত? 280। আর ওইগুলো? 200 টাকা। আর এইগুলো কি দাম আছে? 400 টাকা, তাই তো? 350। আর পাটা 350। এখানে জামা দেখুন এল এক্সেল ডবল এক্সেল আপনারা সমস্ত সাইজ পেয়ে যাবেন। স্পার্কির জামা 320 টাকা করে পার পিস। আপনারা পাইকারি খুচরো সব রকম পেয়ে যাবেন। দেখুন এম থেকে আর ডবল এক্সেল পর্যন্ত সব রকম সাইজ পেয়ে যাবেন। ফুল হাতা 320 টাকা করে এরকম বাক্স সুন্দর সুন্দর জামা পেয়ে যাবেন।
দাদা এটা কি দাম? দেখুন এই গেঞ্জিগুলো 10 পিসের বাক্স আপনাদের কিন্তু নিতে হবে, এটা খুচরো হয় না। এখানে এল এক্সেল ডবল এক্সেল আপনারা সব পেয়ে যাবেন, 170 টাকা করে দাম। এই গেঞ্জিগুলো দেখুন কত সুন্দর সুন্দর গেঞ্জি।
এক্সেল 115 টাকা আছে, 105 টাকার আছে,
এগুলো 115 টাকা করে দাম বন্ধুরা। দেখুন এগুলো কুর্তি এক্সেল আছে, ডবল এক্সেল আছে,
আর ডবল এক্সেল 125 টাকা, 115 টাকা আছে, 130।
এটা 300 টাকা, এটা 250, এটা 200, এটা 250, এই 250, এই যে 250, এই যে 250, 250, এই যে 230, এই যে 230, এটা 200, 230।
এগুলো সব 250 তাই তো? কী কী সাইজ আছে এগুলো? কিরম দাম আছে শাড়িটাও?
আর 390, 390,
হ্যাঁ 390।
420,
এগুলো 490। এই হলুদটা 420, এই হলুদটা 420 টাকা।
420। কাদায় জল কেন?
এই প্যান্টগুলো কী দাম?
কোনটা বলো?
ওই জিন্সটা হ্যাঁ কত?
70 টাকা।
370।
হ্যাঁ,
আর এই ফিফটি কালারটা
20 টাকা।
320।
50 আছে,
এগুলো 50 টাকা, এগুলো 50 টাকা করে, আর এগুলো 85 টাকা করে।
এটা 85, এটা 35।
এগুলো শুধু 35 তাই তো?
হ্যাঁ, সুতিরগুলো 80, সুতিরগুলো 80,
সুতির এই 80 টাকা ওড়না।
সুতিরগুলো 80 টাকা।
আপনারা খুব সুন্দর সুন্দর ওড়না এখানে পেয়ে যাবেন, 35 টাকা, 50 টাকা এবং 80 টাকায় খুব সুন্দর সুন্দর ওড়না আছে এখানে। এই দেখুন এইগুলো 5 বছর থেকে আর 10 বছর বাচ্চাদের হবে। এগুলো 160 টাকা করে এই ফ্রকগুলোর দাম। কত করে দাম না এগুলো?
এগুলো 25 টাকা, এগুলো 150 টাকা, 125, এগুলো 150।
125। এগুলো 150, 400 টাকা। এগুলো সব 400 টাকা।
উনি একটা করে বস্তা আনবে,
এখানে আপনারা জিন্সের প্যান্ট পেয়ে যাবেন 28, 30, 32, 34, 36 সব রকমের সাইজ, মাত্র 400 টাকা থেকে আরম্ভ।
না, এটা জিনিসই না, 180 টাকা নিচে আছে কাপড়টা। ওইটা পিছনে যাবে। হ্যাঁ হ্যাঁ,
এই ব্লুটা কি দাম আছে বাবু? ব্লুটা কি দাম আছে? ব্লুটা কি দাম আছে? ব্লুটা 325। আর খয়েরিটাও ও খয়েরিটা 450, এটা 325 ব্লুটা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারা যদি এরকম ভিডিও যদি দেখতে চান তাহলে ভারতবর্ষ তথা এশিয়া মহাদেশের বৃহত্তম হাট আমাদের এই কলকাতা থেকে অবস্থিত যে কাপড় জামা হাট, সেই হাটের ভিডিও আমি পরের পার্টে আপনাদের দেখাবো। যদি আপনারা এরকম ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি এশিয়া মহাদেশের সবথেকে বড় হাট যেটা আমাদের কলকাতায় আছে কাপড় জামা হাট, সেটার ভিডিও আমি করে দেখাবো। তো আজ ভিডিওটা এখানে রাখলাম। ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে একটু আশীর্বাদ করবেন। তো কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকে ভিডিওটা কেমন হয়েছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।